আজকে যথারীতি অনেকটা অনেকটা মানে অনেকটা লেট হয়ে গেছে। আর আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি বাড়িতে নেই, অবশ্যই করে মায়ের কাছে এসেছি একটু দরকারে। বাবা বেরিয়েছে, তো মা তোমরা জানোই যে একা থাকে, তো সেই জন্য। তো ভিডিও করবো কি করবো না করতে করতে এতক্ষণ মায়ের সাথে গল্প গুজবই করছিলাম। মা একটু শোয়ার জন্য গেল, তো আমি যথারীতি খুললাম ওয়াইটিটা। সকাল থেকে একদমই দেখা হয়নি কিছু। তো ওয়াইটিটা খোলার পরে সর্বপ্রথম আমার কাছে যে নোটিফিকেশানটা এলো সেটা হচ্ছে শুয়ের একটা ভিডিও। হ্যাঁ, শুয়ের একটা ভিডিও, যে ভিডিওটা আমি খুব মনোযোগ সহকারে শুনলাম, জাস্ট একটু আগেই দেখা শেষ করলাম। তো ভাবলাম আজ যখন কিছু কথা উঠেছে তো কিছু কথা আমিও বলি। অনেকেই আমাকে বলে যে এই রিম্পা তুমি এত বেশি ভিডিওতে সু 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 করো না তো। না দেখো, কিছু বিষয় যখন ক্লিয়ার করতে হয়, যখন আমি নিজে থেকে ঠিক করে নিয়েছি যে তাকে কোনো রকম কোনো খারাপ নামে আখ্যা দেব না, বা একটা সমঝোতার জায়গায় এসেছি, সেখান থেকে দাঁড়িয়ে না আমি কাউকে কখনো জোর জবরদস্তি করতে পারি না যে হ্যাঁ আমি সমঝোতায় এসেছি মানে তোমরাও তার সাথে সমঝোতা করো বা তাকে তোমরা ভালো ভাবো, আমি কখনো সেই জিনিসটা বলবো না। সেটা যার যার ইচ্ছার ওপরে নির্ভর করবে। সেখান থেকে দাঁড়িয়ে যখন তাকে সু বলছি, তা সু বলেই ডাক ডাক ডেকেই বলতে হবে আমাকে। আর তার থেকেও সবচেয়ে বড় কথা কি জানো তো, এটা আমার না বললে খুবই অন্যায় হবে। আমার যে ভালোবাসার মানুষগুলো যারা কিনা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছে, হাজারটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আমার পাশে রয়েছে, সেই মানুষগুলো না এই কথাটা যবে থেকে আমি বলেছি যে আমি ওর সাথে একটা সখ্যতা বজায় রাখবো বা সখ্যতা বজায় রেখে আমি নিজের মতন করে চলবো, আমার not a single person, একজনও আমাকে কোথাও বলেনি যে রিম্পা এটা তুমি ভুল করছো, তুমি এটা করো না, এটা ঠিক হচ্ছে না, ঠিক আছে, বা এটা কিন্তু তুমি আমাদেরকে ঠকাচ্ছ বা আমাদের ভিউয়ার্সদের মনে তুমি কষ্ট দিচ্ছ। একটা মানুষ আমাকে এটা করেনি। প্রত্যেকে কোথাও না কোথাও জিনিসটাকে পজিটিভভাবে নিয়েছে, কারণ তারা রিম্পাকে ভালোবাসে, রিম্পাকে জানে, রিম্পাকে বোঝে, হুম, যে ও কতটুকু করতে পারে, সেটার মধ্যে দাঁড়িয়ে তারা জানে যে এই দায়রাটাও রিম্পা কোথায় মেনটেন করবে। তাই কোনো সময় আমাকে তারা কোনো রকম কোনো প্রেশারাইজ করেনি, কখনো কোনো কিছু চাপিয়ে দেয়নি। হুম, কিন্তু উল্টো দিকে যে জিনিসটা ঘটছে, মানে শুয়ের সাথে যে জিনিসটা ঘটছে সেটা সম্পূর্ণ ডিফারেন্ট। ওর ওদিককার মানুষগুলো এনি how কোনোভাবে তারা মেনে নিতে পারছে না, কারণ ফুল অফ নেগেটিভিটিতে ভরা ওই সাইডের মানুষগুলো। এটা আজকে থেকে বলছি না, আমি ডে ওয়ান থেকে বলেছি, এখনও বলবো, আগামী দিনেও বলবো। তো ওই নেগেটিভ পার্সনদের সাথে যত মানুষ থাকবে না, তো ওদের ভেতরেও কিন্তু এরা নেগেটিভিটিটাই ইনপুট করবে। পজিটিভ সত্তা তাদের মধ্যে পুরো শেষ, তারা কবর দিয়ে দিয়েছে, নেই তাদের মধ্যে। তো তাদের এটাতে খুব অবজেকশন হচ্ছে, এটা আমরা প্রত্যেকে লক্ষ্য করছি। ইভেন যখন সুলক্ষ্য করতে পেরেছে, আজকে কিছু কথাও ক্লিয়ার করেছে। তো যথারীতি আমাদের কচি ঠাকুমা যেভাবে পেছনে লাগছে, আমি বলছি না কিছু মানুষের চিন্তা ভাবনা থাকে পায়ে পা দিয়ে ঝগড়া করার, হুম আমরা ওয়াইটিতে এখন সেটাই দেখছি, যার সাথে যার পড়ছে না পায়ে পা দিয়ে ঝগড়া করার একটা টেন্ডেন্সি তারা ক্রিয়েট করছে, যাতে আগামী দিনে এই বিষয়টাকে রাবারের মতন খিচে আরও বড় করা যায়, সেটা দিয়ে আরও বেশ কিছুদিন কন্টেন্ট হিসাবে বেঁচে খাওয়া যায়। কিন্তু আমি এটাতে বিশ্বাসী না। যে কোনো জিনিস কাউকে উত্তর দেওয়ার হলে একদিনেরটা একদিন দিয়ে ছেড়ে দেবো, সেটা অবশ্যই করে আমার দায়রা মেনটেন করে, কোনো নোংরামি না করে। তো সেটা তো আমি করেছি, আমাদের কচি ঠাকুমাকে আমি যা জবাব দেওয়ার অবশ্যই দিয়ে দিয়েছি। তো সে যখন কন্টেন্টের যোগ্যতা তার নেই, একটা আমার বা অন্য কারোর কন্টেন্ট হবে, সেই কন্টেন্ট হওয়ার যোগ্যতাও তার মধ্যে নেই, সেই নেগেটিভ হোক বা পজিটিভ, তো সেখানে তাকে নিয়ে এর বেশি আর ঘাটাঘাটি করার আমার মনে হয় না আর কোনো দরকার আছে। তো এই টপিকটা আমি ছেড়ে দিয়েছি। বাট যার সাথে গলায় গলায় বন্ধুত্ব ছিল তার প্রতি তার মানে কৃতজ্ঞতা জাহির করানোর জন্য যে আমি যে সুয়ের এত হেল্প করেছি, ও সেটা কি করে নাকচ করে। আজকে তোমরা দেখলে শুনলে, আমিও শুনলাম, বেশ অনেকটা জায়গায় ও ক্লিয়ার করে দিল যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়। চ্যানেল আমার, ভিডিও আমি করব, অথচ আমি এই কারণের জন্য এই যে এইটা যে রিজন, যে এটার কারণ যেটা আজকে সু বললো, তার মানে এটাই সেদিনকে ও বলে উঠতে পারছিল না। ও তো এই কথাটা তো বলেনি, সব কথা বলেছে, সুকে দোগলা বলেছে, হ্যানা বলেছে, তেনা বলেছে, সেটা সে বলেছে। বাট এইটা তো একবারও বলেনি যে আমি তাকে ফোন করে করে তাকে জিজ্ঞাসা করতাম আমি কীভাবে ভিডিও করবো, কেন আমরা করবো এই জিনিসটা। আমাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল চ্যানেল। তো আমি চ্যানেলটা যখন আমি খুলেছি, আশা করি আমি কারোর কাছ থেকে পারমিশন নিয়ে খুলিনি। কোন টপিকের ওপর কাজ করব আশা করি সেটাও সবসময় আলোচনা করে খুলিনি, নিজস্ব সম্পূর্ণ নিজস্ব ডিসিশনে গেছি। সেই ডিসিশনে যাওয়ার পরে আমরা ভিডিও করা শুরু করেছি, তারপরে তো যা যা হয়েছে সেটা তো ছেড়েই দাও, সমস্ত দায়ভারটা আমাদের, আমাদের ফ্যামিলি মেম্বার্সদের না, কারণ তারা এসে এখানে কোনো কিছু বলতে যায়নি, কাউকে বলতে চায়নি। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে গলায় গলায় যার সাথে এত বন্ধুত্ব, তার নামে হঠাৎ করে সে দোগলা হেনাতানা বলাটা এদের মতন কিছু নেগেটিভ ক্যারেক্টারদের দ্বারাই সম্ভব, যেটা হচ্ছে। কিন্তু আমাকে যারা ভালোবাসে সেই মানুষগুলো কিন্তু সম্পূর্ণ পজিটিভ রয়েছে। মানছি তারা সুয়ের রিম বা সুপ্রিম এগুলো নিয়ে তারা ইয়ার্কি করছে, বাট তারা ইয়ার্কি করছে, কটাক্ষ করছে না, আমাকে কোনো রকমভাবে ব্যাড ফিল করাচ্ছে না। আশা করি বোঝাতে পারছি তোমাদের। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এইবার আসি আমার প্রাক্তন বোন, প্রাক্তন বোন নাম হচ্ছে মিলি, যাকে কিনা তোমরা বুনো মোষ বলে তোমরা চেনো, ঠিক আছে? আমাদের ওয়াইটিতে তো নামের বাহার, সেই নামের বাহারের মধ্যে থেকে মিলিকে সবাই এই নামে চেনে। আমি মিলি বলেই বলছি, কারণ ওই নামে আমি কটাক্ষ করার মতন আমার না মেন্টালিটি আগে ছিল, না ওর আছে, ও মানে আগে এর পরে আছে। বাট ওর যে শিক্ষার বহিঃপ্রকাশ সেটাও প্রতি মুহূর্তে দিয়ে দিয়েছে, প্রতি মুহূর্তে। আজকে যেমন সু এই কচি ঠাকুমাকে ক্লিয়ার করলো যে তোমাকে কি আমি কোনো খারাপ কথা বলেছি বা কিছু করেছি, তুমি একটার পর একটা বলে যাচ্ছ।
ঠিক সেই রকম ঠিক সেই রকম আজকে আমাকে মুখটা এই কারণে খুলতে হচ্ছে কিছু জিনিস শোনার পরে, যে এই যে মিলি, এই মিলি রিম্পাদি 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 করতে করতে কান ঝালাপালা হয়ে যেত। আমার কাছে দুটো বন্ধু ছিল সেই সময়, এক কাবেরী এক মিলি, যে কিনা সুকে কটাক্ষ করে আজকে এই কথা বলছে যে তুই যে কোনো সম্পর্ক বেশি দিন টিকিয়ে রাখতে পারিস না, চলো এটা তোর মানসিকতা। তা তুই মিলি বল যে তুই পেরেছিস কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে বেশি দিন? তুইও তো পারিসনি। তাহলে আমি খোদ যে জিনিসটা পারিনি সেটার আবার কৈফিয়ত সামনের আরেকটা অন্য মানুষের কাছে চাইছি, বিষয়টা এখন হাস্যকর হয়ে গেল না ব্যাপারটা? তুইও তো সখ্যতা বজায় রাখতে পারিসনি, তোর মনে কিছু ছিল, তোর মুখে কিছু ছিল। প্রথম কথা, মিলি কোথাও না কোথাও সহ্য করতে পারতো না। মিলি আমাকে কি নামে ডাকে না ডাকে আমার কাছে ম্যাটারই করে না, ম্যাটারই করে না। আজকে এতদিন পর এই কথাগুলো এই কারণে বলতে হচ্ছে, কারণ আজকে সু যেহেতু কথাটা তুললো, তা আমার মনে হলো আমিও দুটো কথা বলি। ওর মেন যে প্রবলেমটা ছিল সেটা ছিল কাবেরী। কাবেরী কেন আমার সাথে বেশি ক্লোজ? ও সবসময় চাইতো যে আমার ক্লোজে সবসময় ও থাকবে, সেই জায়গা, সেই প্রায়োরিটি, সেই গুরুত্বটা ও পাবে, নাকি কাবেরী। বাট কাবেরী সেই জায়গাটা, সেই বন্ধুত্ব, সেই সম্পর্কটাকে এতটা নিষ্ঠা ভরে মর্যাদা দিয়ে আমাকে গাইড করে ভালোবেসে নিঃস্বার্থভাবে। ইয়েস, ওয়াইটিতে কেউ স্বার্থ নিয়ে চলে না, কিন্তু এই একমাত্র আমার কাবেরী রয়েছে যে আমার কাছে কোনো স্বার্থে ছিল না, না আছে, না আগামী দিনে থাকবে। সে আজও এই একই জায়গায় আমার সাথে সম্পর্কে টিকে রয়ে গেছে। কেন? কিন্তু মিলি তুই পারিসনি। কেন পারিসনি বলতো? কারণ মনের মধ্যে হিংসা নিয়ে, কারোর প্রতি জ্বলন নিয়ে কেউ বেশি দূর এগোতে পারে না। আমি কিন্তু কোনো জায়গায় তফাৎ করিনি। তুই আমার নামে এত কথা বলে গেছিস হঠাৎ করে, আমি কিন্তু কখনো তোকে ঘুরিয়ে উত্তর দিতে যাইনি। আমি যখন আমাকে দিনের পর দিন লোকে জিজ্ঞাসা করতো তোমার সাথে মিলির কি হয়েছে, মিলি এমন কেন করছে, আমি প্রত্যেককে একটাই অ্যান্সার দিয়েছি যে আমি সত্যি কিছু জানি না, কারণ সত্যি কিছুই জানি না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। একদিন খালি আমি চেঁচিয়েছিলাম তোর উপর, একদিন, যে আমার হয়ে তোকে লাইভে অত সালিশি মারতে কে বলেছিল, আননেসেসারি কথাবার্তা বলতে কে বলেছিল, সেটা আমার কি দরকার ছিল? আমি যদি গণপতি বাপ্পার কাছে একটা এক্সট্রা লাড্ডু দিয়ে থাকি বা কিছু বলে থাকি বা শুয়ের খারাপ না চেয়ে থাকি, এই ধরনের জিনিস মন থেকে চেয়েছি কি না চেয়েছি, তোর তো আমার হয়ে অত বলার দরকার তো ছিল না।
ওর ছিল কি আননেসেসারি কথাবার্তা, এইটা নিয়ে আমি একটু চেঁচিয়েছিলাম, আর এইটাই ওর ইগোতে হার্ট করেছিল, যেটার ও রিয়াকশানটা এইভাবে বের করেছিল দিনের পর দিন আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে। এই যে আজকে সু বলছে না যে ওকে প্রায় সময় বলতো আমি একটা ভিডিও করেছি, তুই দেখ যদি তোর ভালো লাগে, যদি তোর মনে হয়, this is the same exact same word যেটা ও আমাকে বলতো, রিম্পাদি আমি একটা ভিডিও করেছি তুমি দেখো, যদি যদি তোমার মনে হয় তাহলে প্লিজ ভিডিওটা একটুখানি কমিউনিটিতে দিয়ে দেবে। আমি কোনো সময় নাকচ করিনি, কোনো সময় না বলিনি। সু তো তবু বলেছে যে আজকে যদি তোমারটা দিই তাহলে তো আমাকে আরও পাঁচজনেরটা দিতে হবে, আমি সেই কথাটাও বলিনি। আমি মিলির ভিডিও শেয়ার করে গেছি যে না, আমি সবসময় মনে করি যে একটু ঠেলা দিয়ে দিলে যদি আমার চ্যানেলে যদি পাঁচ হাজার লোকও বেশি থাকে আর সেই পাঁচ হাজার লোকের কাছে যদি একটা ভিডিও আমি পৌঁছে দিতে পারি, আমি মনে করি সেই মানুষটার পরিচিতির একটা জায়গা তৈরি হয়ে যাবে। সেটা আমি নিজের জন্য মনে করি যে না, খুবই আমার সেই ক্ষমতাটা দিয়েছে, আমি করি। কিন্তু তুই কোনো সম্পর্ক বজায় রাখতে পারিস না, সেই মেরুদণ্ড, সেই যোগ্যতা তোর নেই, তুই ভঙ্গুর, তুই সবচেয়ে বড় কালসাপ, তুই হচ্ছিস সবচেয়ে বড় বেইমান। এটা আমি মিলিকে বলে গেলাম, সবচেয়ে বড় বেইমান আজকে তোকে আমি বলছি। তুই থাকতে পারলি থালিকা ব্যাঙ্গানের মতন? আজকে রিম্পাদি কালকে চলে গেলি তুই শুয়ের কাছে, কি বলেছে রিম্পাদি শিখিয়ে দিয়েছে তোকে শুয়ের এগেনস্টে বলতে, আর তুই এতটাই দুধের কচি খুকি যে মায়ের কোলে শুয়ে এখনো তুই দুধ খাস, এখনো দুধ খাস। তোর মতন বেইমান আমি আরেকটা দেখিনি, এত অসভ্য আর এত বেইমান তুই। হুম, আর আজকে তুই প্রশ্ন অন্যকে করছিস যে সে সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না, নিজের দিকে তাকা, তুই নিজের দিকে তাকা, তাকিয়ে দেখ ফেটে চৌচির হয়ে যাচ্ছে। খুব তোর প্রবলেম ছিল, খুব প্রবলেম, খুবই প্রবলেম ছিল তোর যে সু কোনোভাবেই রিম্পার এগেনস্টে যদি কিছু ওকে দিয়ে করাতে পারি, তুই মরে যাচ্ছিলিস আমাকে গাড্ডায় ফেলার জন্য। তুই এত বড় কাল সাপ, এত বড় বেইমান তুই, তোর রক্তের মধ্যে বেইমানি রয়েছে। আজকে তোকে বলছি, যে সামনে মিঠাগিরি দেখিয়ে পেছনে ছুরি মারে না, তার থেকে ভয়ঙ্কর কেউ হতে পারে না। কাবেরীর পা ধোয়া জল তুই খা, তাহলে গিয়ে যদি একটু সদ্বুদ্ধি তোর মধ্যে আসে। কাবেরীকে দিয়ে হিংসা করে কি হবে? যেদিনকে কাবেরী কনফারেন্সে অলরেডি রয়েছে, কাবেরী প্রথমে কোনো সাড়া দেয়নি, যখন ওকে ফোন করা হয়, ফোন করে যখন জিজ্ঞাসা করলাম কি হয়েছে মিলি তোমার, ঠিক ওর রিয়াকশানটা এরকম হলো, না রিম্পাদি তুমি বলো তুমি এরকম করছো, তুমি একটা বারের জন্য করে। আমি তখন বললাম এইটা কারণ, যেই কাবেরী পাশ থেকে উত্তরটা দিয়েছে যে তুই এরকম করছিস কেন, কাবেরীর গলা শুনে ওর ভয়েস পুরো চেঞ্জ, মানে ও ভাবতেই পারেনি, ও ভেবেছে এরকম নুকি নুকি কথা বলে রিম্পাদিকে মোল করে রিম্পাদির ধারে কাছে দিয়ে একদম থাকা যাবে। কাবেরীকে যেই ও শুনে নিয়েছে ব্যাস ওর গলার আওয়াজ একদম চেঞ্জ।
কত এরকম ভিডিও আছে কাবেরীকে প্রেশারাইজ করেও প্রাইভেট করিয়েছে, করিস না, শিগগিরই তুই প্রাইভেট কর, তুই কেন করেছিস এটা? তাহলে তাহলে তো কাবেরীর তোর এগেনস্টে অনেকদিন আগে মুখ খোলা উচিত ছিল। কাবেরী বরাবর বলেছে ওর মতন বিষধর আরেকটা হয় না, কারণ সবচেয়ে বেশি আমার থেকেও বেশি কাবেরী তোর সাথে ফোনে যোগাযোগ রাখতো, কাবেরী বেশি ভালো করে জানে। ঝোলের লাউ অম্বলের কদু, হুম, ঘরশত্রু বিভীষণ। তুমি লোককে জিজ্ঞাসা বলতে গেছো যে কে সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না, তুই আগে নিজের মেরুদণ্ড ঠিক কর। বেঈমান কোথাকার, ইয়েস নাম্বার ওয়ান বেঈমান তুই, নাম্বার ওয়ান। এইরকম বন্ধুর থেকে হাজারটা শত্রু থাকবে সেটা বেশি বেটার, তোর মতন এইরকম কুলাঙ্গার বন্ধু থাকার থেকে। লোককে বলে বেড়াচ্ছে আমাকে একটু কমিউনিটিতে ঝোলা, লজ্জা করে না? লজ্জা করে না? তোর কি যোগ্যতা আছে? লোকে তোর কাছে আসবে তোর কমিউনিটিতে ঝুলতে, আর কত লোকের কমিউনিটিতে ঝুলবি? সীমাকে দিয়ে শুরু করেছিস, রিম্পাকে খেয়েছিস, এখন ওর কাছে গেছিস, আজকে ও খারাপ কেন? ও খারাপ কেন? সহ্য হচ্ছে না। উড়িয়ে বাবা রিম, শুয়ের মুখে রিম, শুয়ের মুখে তো মিলি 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 থাকা উচিত ছিল। অসভ্য কোথাকার একটা, নিজের পায়ের মাটি শক্ত না, এর ঘাড়ে তার ঘাড়ে রিম্পাদির ঘাড়টাকে তো পাড়িয়ে পিষে একাকার করে দিয়েছিস, তারপরেও তোর মানে আত্মায় শান্তি পাসনি, আত্মা তোর শান্তি সন্তুষ্ট হয়নি। হুম, ভালোবাসা তুই কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবি না, সব সময় স্বার্থবাজ, এক নম্বরের স্বার্থবাজ মহিলা তুই। যখন যেখানে প্রয়োজন মনে করেছিস পাল্টি মেরেছিস। কাবেরীর পাটা ধোয়া জল খাস, ওর জুতোর ওর নোকের যোগ্য তুই হতে পারবি না কোনোদিনও, কোনো দিনও হতে পারবি না। কাল সীমা ভালো, আজ সীমা খারাপ, আজকে রিম্পা ভালো, কালকে রিম্পা খারাপ, আজকে সুতপা ভালো, কালকে সুতপা খারাপ হয়ে গেল। সবাই তোমার কাছে আজ ভালো কাল খারাপ। নিজে ভালো হ আগে, নিজে ভালো হ। তো যাই হোক বন্ধুরা, আজকে বলতে হলো কথাগুলো এই কারণে যে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবো, এইরকম মন্তব্য করতে তুই ছাড়িসনি, ঠিক আছে? আমি কোনো দিনও ওয়াইটিতে এসে মুখ খুলিনি তোর বিষয়, কিন্তু আজ মনে হলো বলি, কমিউনিটি ভিখারি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।